চলে আসছি কবুতর খামারে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে না, একদম জোড়ায় জোড়ায় ভর্তি হয়ে গেছে আমাদের ফার্মে। ওকে সো গাইস, আজকে কবুতর বাজারে যাব। প্রথমে কবুতরের কাজগুলো শেষ করে নিই, তারপর কবুতর বাজারে যাব। আর এদিকে এই বাচ্চাটা বের করছে কিনা দেখাবো। এর আগের ভিডিওতে দেখানো হয়েছে আমি একটা বাচ্চা বের করে দিয়েছি, এখন বের করছে কিনা ওটা দেখার পালা। সো আজকে খাবারগুলা দিয়ে তারপর দেখবো, তারপর কবুতর বাজারে যাব। ওকে, যদি বৃষ্টি না হয় আর কি। দেখেন এখন বৃষ্টি হয়, সো যদি বৃষ্টি না হয় তাইলে যাব কবুতর বাজারে। ওকে, প্রথমে খাবার। ওকে, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস, আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখানো হয়েছে এই জ্বর শার্টিং কবুতরটা আমি এটার সাথে জোড়া দিতে চেয়েছিলাম, আর এটার নটটা বাইরে বের করে দিয়েছি। ওই যে এখন আবার কেন জানি মনে হচ্ছে যে ওটার সাথেই রাখা ভালো হবে, দামাচিং জোড়াটা থাকুক, জোড়াটা না ভাঙ্গাই। এটা আসলে নটটা মানে জোড়া নিচ্ছিল না, যার কারণে আমি এই সিদ্ধান্তটা নিয়েছিলাম আর কি। আবার চিন্তা করতেছি না, ওটা কষ্ট হলেও জোড়া আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে মেনটেন করে জোড়াটা হয়ে যাক, ওটা ওটাই থাকুক, ভালো হবে, তাই না? সো এটাকে এখন আবার দৌড়ে ওখানে দিয়ে দিব। তারপর এখন আমরা বাচ্চাটা দেখি। ওকে, কবুতর সব নেমে গেছে, এটাও নেমে গেছে, গোট এটাও নেমে গেছে। এখন দেখি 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 দেখি। ওকে, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা বের করে ফেলছে, দেখছেন? Wow wow. এই যে গাইস, এখন কথা হচ্ছে এটা অনেক বড় হয়ে গেছে, এটা অনেক ছোট, এটা অনেক সমস্যা হয়ে যাবে। এখন বড় ছোট যে হয়ে গেছে এটা একটা অনেক বড় সমস্যা হয়ে যাবে। যাই হোক যাই হোক এখন আমি চিন্তা ভাবনা করতেছি ওইটা আস্তে ধীরে বড় হলে এখানে তো একটা বাচ্চা আছে, তো মেনটেন করে দিব আর কি। এখানে একটা বাচ্চা, ওখানে দুইটা বাচ্চা, একটা ছোট, ছোটটা ওখানে রেখে দিলাম, বড় বড় দুইটা এখানে থাকলো। কিছুদিন পরে আবার এদিকে দিলাম, এদিকে দিলাম, এরকম করে মেনটেন করে রাখার চেষ্টা করবো এই আর কি। কিছু করার নাই, হয়ে গেছে ঝামেলা। ওকে গাইস, সবাই খাবার খাচ্ছে। ওকে, এটাকে ধরতে হবে, এই ফাজিলটাকে ধরতে হবে, দৌড়ে এখানে দিয়ে দিতে হবে। ওকে ওকে গাইস, দৌড়ে দিয়ে দিয়েছি। আর নটটা এখন ডাকতেছে দেখেন। ওকে, একটু কষ্ট হলেও জোড়াটা নিয়ে নিবে, ভালো হবে, তাই না? এই যে দেখেন মাদিটা কিন্তু জোড়া নিতে চায় নটটা ডাকলে, কিন্তু নটটা জোড়া নিতে চাইতেছে না, কি জানি কি অবস্থা। ওকে, যাই হোক, আস্তে আস্তে হয়ে যাবে, ওটা আমি চিন্তা ভাবনা করতেছি, দেখা যাক কি হয়। ওকে মাশাআল্লাহ, দেখেন খাবার পানি সব খাচ্ছে, পানিটা দিয়ে দিই। কি আর বলবো, খাবার নিয়ে আসছিলাম আমি, এখানে রাখছি, তারপর এখানে এদেরকে পানিগুলা জাস্ট ঢুকাই দিচ্ছিলাম, একটা কবুতর এসে বসে দিছে ফেলে, দিছে ফেলে এখন এগুলা খাচ্ছে এখান থেকে। ওকে, এখান থেকে খেয়ে ফেলুক তারা, কিছু করার নাই, হয়ে যায় অ্যাক্সিডেন্ট এরকম। এদের অবস্থা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই নটটা কিন্তু হেভি মাশাআল্লাহ। আমাদের দামাছিং। ওকে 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 ওকে, ফার্মের কাজ মোটামুটি শেষ, এখন চলে যাব আমি কবুতর বাজারে। এখন যাব না, আর কিছুক্ষণ পরে যাব যদি বৃষ্টি না হয় আর কি। দেখেন এদিকে কিন্তু মেঘলা আকাশ হয়ে আছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি না হলে চলে যাব। ওকে গাইস, ফাইনালি চলে আসলাম কবুতর বাজারে। আর দেখেন এখানে সামান্য কিছু কবুতর আসছে, যেহেতু আজকে সোমবার কবুতর কম আসবে এটা আমি জানি, তাও আমি কবুতর বাজারে চলে আসি। আর দেখেন কবুতর বাজারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গাইস, এতক্ষণ কিন্তু রোদ ছিল, এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর কবুতর আসবে না, এটা কনফার্ম যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে যার কারণে। এবং দেখা যাচ্ছে এখানে মাছ আনলোড করা হচ্ছে, মাছগুলা পুকুরের মাছ দেখা যাচ্ছে একদম জীবিত এখন। এই যে দেখেন কতগুলো মাছ এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে, এই মাছগুলো একদমই জীবিত দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এখান থেকে নেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমি, দেখা যাক যদি সম্ভব হয় এখান থেকে নিব যদি ভালো লাগে। এবং আপনাদেরকে বলে রাখি, আমি কোনো সময় মাছের চাষও শুরু করে দিব, এগুলো আমার সব স্বপ্ন যে আমার মাছের খামার থাকবে, বিভিন্ন পশু পাখির খামার থাকবে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখা যাক এখন স্বপ্নটা কখন পূরণ করতে পারি আমি। অবশ্যই দোয়া করবেন, আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে অবশ্যই কোনো এক সময় হয়ে যাবে ইনশাল্লাহ। সো গাইস দেখলেন তো এখানে কবুতর তেমন আসে নাই, একদমই আসে নাই বললে চলে, সামান্য কিছু কবুতর আসছে, যা আর কি দেখাবো। সো চলে আসছে এবং বৃষ্টি পড়ছে অনেক। আর এখন আমি রাতের বেলা কবুতর দেখতে আসছি, কবুতরকে খাবার দিব, তারপর আমাদের ওই বাচ্চাটা কি অবস্থা এটা দেখবো। ওকে, যেটা দেখানো হয়েছে আপনাদেরকে, এটা বড় ছোট হয়ে গেছে এখন আল্লাহ জানে কি হয়। আর আমাদের এটা তো ঠিকঠাক আছে, দোয়া করবেন। আর বাদ বাকি আরো কিছু কবুতর আমাদের ডিম দেওয়ার কথা, এই যে এই যে এই জোড়াটা ডিম দিবে আমাদের শর্ট পেজ, তারপর আরো কিছু কবুতর ডিম দিবে, দেখা যাক কখন ডিম দেয়, এগুলো তো দেখাবো। বাদ বাকি এখন প্রথমে খাবার দিয়ে ফেলি, তারপর আমরা ওইটা চেক করবো। ওকে, সবাই ক্ষুধার্ত। এই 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 কিরে, আজকে একটু টাইম বেশি হয়ে গেছে, খাবার লেট হয়ে গেছে। এই আস্তে, মাশাআল্লাহ, দেখেন সবাই চাপিয়ে পড়ছে একদম খাবারের উপর। ওকে, কে ফেলো এখন, কে ফেলো, কে ফেলো। এই বেটা সবাই ঝাঁপিয়ে পড়ছে, তোমরা কেন এখানে? কে ডিস্টার্ব। ওকে, এরা দেখেন ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে, এটা এইটা দোয়া করবেন যাতে ডিম দিয়ে দেয়। ওকে, আর দামাচিংটা দেখেন পাগলা একটা নর বাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে, এই এক্সিবিশন, সে বাচ্চাকে নিয়ে বসে থাকে, সে আসে না এখানে। ওকে, সো আমি গিয়ে দেখি বাচ্চার কি অবস্থা। ওকে, এই কি অবস্থা তোমার? দেখেন এই আছে বাচ্চাটা, ঠিক আছে, দেখছেন এই যে মাশাআল্লাহ। ওকে, ছোটটাকে খাওয়াইও, ছোটটাকে খাওয়াইও বেটা। <laughs> মাশাআল্লাহ, খাওয়ার মতো দেখতে, মানে কাকের মতো দেখতে, কিন্তু তাও সুন্দর, তাই না? মাশাআল্লাহ। দেখেন আমাদের এক্সিবিশন কবুতর, কাকের মতো হলেও এটা সুন্দর লাগে আমার, আমার সুন্দর লাগে, আমার মোটামুটি ভালো লাগে কবুতরগুলা, সে কারণেই নিলাম। তো আপনাদের কেমন লাগে ওটাও জানাবেন অবশ্যই। কিন্তু কাকের মতো হলেও টুটটা আর চোখটা, এটার ইয়াটা সুন্দর লাগে আমার। আর ওইটা দেখেন পাগলা গিরিবাজটা, মানে হেভি ডাক দিচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন হেভি ডাক দিচ্ছে মাশাআল্লাহ। আর এটা দেখেন নন স্টপ ডাক, নন স্টপ ডাক, এই দেখেন আমার সাথে ডাকবে এখন <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এদেরকেও খাবার দিতে হবে। ওকে ওকে, এরা দেখেন এদের খাবার শেষ, অলমোস্ট শেষ খাবার। ওকে ওকে ওকে, ওয়েট করো ওয়েট করো, আমি নিয়ে আসি খাবার। এই যে এই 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতর কিন্তু মোটামুটি এখন অনেক হয়ে গেছে আমাদের ফার্মে, অনেক কবুতর হয়ে গেছে দেখেন, অনেক সুন্দর লাগে এখন। আর ওটা এখানে যদি ছেড়ে দিতে পারি তখন আরো সুন্দর লাগবে। ওকে, শীতকাল চলে আসলে আমাদের ভিডিও আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও হবে, অনেক অনেক কবুতর আনবো ইনশাল্লাহ। এখান থেকে কিছু কিছু কবুতর আমি ইয়া করে ফেলবো, আহ তারপর আরো কিছু নতুন নতুন কবুতর আনার চেষ্টা করব, একদম কোয়ালিটি ফুল, ন্যাচারাল, সুন্দর সুন্দর, মনে করেন একই কালার একই জাত, সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসার চেষ্টা করবো, যেটা দোয়া করবেন অবশ্যই। তারপর আহ আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, যতটুকু সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি আজকে যা যা হয়েছে, এবং দোয়া করবেন রেগুলার যাতে ভিডিও দিতে পারে আপনাদের কাছে। ওকে, দোয়া করবেন এবং সাপোর্ট অবশ্যই করবেন, সাপোর্ট না করলে আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। সো গাইস ওকে, লাইক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।